সংযুক্ত আরব আমিরাতে জানাজার নামাজ এবং দাফন কাফন সূর্যাস্তের পরে আয়োজন করার আহ্বান জানানো হয়েছে। সম্প্রতি আরব আমিরাতে ক্রমবর্ধমান তাপমাত্রা বৃদ্ধি এবং আর্দ্রতা তথা হিউমিডিটির পরিমাণ অত্যন্ত বেশি হওয়ায় স্বাস্থ্য ঝুঁকিকে মাথায় রেখে the General Authority of Islamic অ্যাফেয়ার্সের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়, যেখানে বলা হয়েছে এই ধরনের আয়োজনগুলো যাতে সূর্যাস্তের পূর্বে কিংবা সূর্যাস্তের পরে যখন তাপমাত্রা সূর্যের খুব কম থাকে কিংবা সূর্যাস্তের পরে যাতে এই ধরনের ফিউনারাল কিংবা জানাজার নামাজ আয়োজন করা হয় এবং দাফন কাফনের কাজ সম্পন্ন করার চেষ্টা করা হয়। এতে করে স্বাস্থ্য ঝুঁকি এড়িয়ে চলা সম্ভব হবে। তাহলে আপনারা বুঝতে পারেন যে সংযুক্ত আরব আমিরাত এখন কী ধরনের গরম পড়তেছে। আরব আমিরাতের অনেক জায়গায় পঞ্চাশ ডিগ্রি গরম অতিক্রম করে চলে গেছে। আজকেও অনেক জায়গায় পঞ্চাশ ডিগ্রি গরম পড়তেছে, বিশেষ করে আবুধাবির দিকে। সো আমি ব্যক্তিগতভাবে মনে করি এটি খুবই একটি ভালো ডিসিশন এবং গুড অ্যাডভাইস। এরপরেও কিছু ব্যতিক্রম অবশ্যই থাকবে, হয়তো এমন কিছু ক্ষেত্র থাকবে যেখানে দেরি করা যাবে না বা ইমিডিয়েটলি করতে হবে, বাট ইন জেনারেলি এটি খুবই ভালো একটা ডিসিশন যে এই ধরনের গরমকালে এই কাজগুলো যদি আমরা দাফন কাফনের কাজগুলো যদি সকালের দিকে করতে পারি, যে আটটা নটার আগে আগে কিংবা সন্ধ্যায় পাঁচটার পর থেকে করতে পারি, যখন সূর্যের তাপদাহ খুবই একটু কম থাকে বা সূর্যের তাপমাত্রা একটু কমে যায় বা সূর্যের তীব্রতা খরস্রোতা খুব কম হয়, তখন করা যায়। সো সেটা ভালো হবে সবার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।